Welcome friends, আজকে জাস্ট একটু আগে ভারতের নির্বাচন কমিশনের পক্ষ থেকে লোকসভা ভোট 2024-এর শিডিউল পাবলিশ করা হয়েছে। 7 দফায় ভোট হবে এবং পশ্চিমবঙ্গে 7টি দফাতেই ভোট হবে। আমি ডিটেলস আলোচনা চলে যাচ্ছি। দেখুন, প্রথম দফাতে 3টি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি রয়েছে, 1 কোচবিহার, 2 আলিপুরদুয়ার আর 3 জলপাইগুড়ি। ভোট হবে 19শে এপ্রিল 2024। কবে নমিনেশন, কবে ইত্যাদি সেগুলো এখানে ডিটেলসে রয়েছে, কিন্তু ডেট অফ পোলটাই আমাদের মেন আলোচ্য বিষয়। আর সামগ্রিকভাবে কাউন্টিং হবে 4 জুন 2024। তারপরে দেখুন, ভোট হচ্ছে 26শে এপ্রিল। 26শে এপ্রিল 3টি জায়গায় ভোট হবে, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট। তারপর আমরা থার্ড ফেজে যদি আমরা কনসিডার করি, 7ই মে আপনার থার্ড ফেজের ভোট হচ্ছে 4টি জায়গায়, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। এই 4টি জায়গায় ভোট হবে 7ই মে থার্ড ফেজে। তারপরে আমরা চলে যাচ্ছি ফোর্থ ফেজে। ফোর্থ ফেজে ভোট হচ্ছে 13ই মে এবং ফোর্থ ফেজে দেখুন বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম, অর্থাৎ 8টি লোকসভা কেন্দ্রের ভোট রয়েছে আপনার চতুর্থ দফায়, যে ভোটটি হবে 13ই মে 2024। পঞ্চম দফার ভোট হবে 20 মে 2024। 7টি লোকসভা রয়েছে, বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি এবং আরামবাগ। 7টি লোকসভার ভোট রয়েছে পঞ্চম দফায়, 20শে মে ভোট হবে। ষষ্ঠ দফার ভোট হবে 25শে মে। এখানে রয়েছে আপনার 8টি লোকসভা, তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং বিষ্ণুপুর। ষষ্ঠ দফায় এই ভোটগুলি হবে 25 মে। এবং লাস্ট দফা অর্থাৎ সপ্তম দফায় ভোট হবে আমরা 4, 4, 8, 9টি লোকসভায়, দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর। এই সপ্তম দফার ভোটটি হবে 1 জুন 2024 এবং টোটাল ভোট কাউন্টিং হবে 4 জুন 2024। আমি দফা ধরে ধরে পশ্চিমবঙ্গের 42টি লোকসভায় কবে কোন দিন কোথায় ভোট হবে টোটাল তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম, যেটা খোদ নির্বাচন কমিশনের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।